আল্লাহর পয়গম্বর এশারের পর এশার নামাজ আদায় করার পর আমার নবীজি আয়েশার ঘরের মধ্যে ঢুকে গেলেন। ঢুকার পরে যে জামা কাপড় খুলে ফেললেন। এই অবস্থার মধ্যে আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশার কাছে একটা দাবি করলেন। আয়েশাকে বললেন, আয়েশা, আজকে যদি তোমার কাছে একটা দাবি করি, সেই দাবিটা তুমি রাখবা কিনা? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দাবি কেন, যদি আপনি একশো দাবি করেন, একশো দাবি রাখতে গিয়ে যদি আমার মরণ হয়ে যায়, আমি মরতে শিকার নবী, এরপরে তো আপনার দাবি পূরণ করে ছাড়ব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা, আজকে এই রাত্রটা তুমি আমার উম্মতের দিয়া দাও। আয়েশা ডাকতে বলে মুসকে হাসি দিলেন। আম্মা জান আয়েশা একটা মুসকে হাসি দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রাত্র কেন, আমার জীবনে যতগুলা রাত্রি আমি বন্টনে পাবো সকল রাত্রে আপনার উম্মতের দিয়া দিতে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা একটা রাত্রি আল্লাহর জন্য দিতে রাজি। আর রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? হাতটা তুলে দেখান তো ইনশাল্লাহ রাজি আছি। একটা রাত্র, একটা রাত্র আপনার কাছে চাইছি, একটা রাত্র নাও, আর মাত্র দুই ঘন্টা। প্রধান অতিথি সাহেব আসবেন, এক ঘন্টা আলোচনা করে আপনারা ইনশাল্লাহ চলে যাবেন। যেহেতু বলছেন, এর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সারা রাত্রে বসার, কোরআন শোনার, আলোচনা করার সব আল্লাহ দান করবেন। কথা বলেন ঠিক কি? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রটা আমি আপনার জন্য দিয়া দিলাম। আল্লাহর পয়গম্বর তিনি মাথার মধ্যে পাগড়িটা পরলেন, টুপিটা লাগাইলেন, গায়ের মধ্যে জামা পরিধান করলেন। এই অবস্থার মধ্যে আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন, পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ে যাওয়ার পরে দীর্ঘক্ষণ সেজদা দিলেন, দীর্ঘক্ষণ রুকু দিলেন। এরপরে আল্লাহর পয়গম্বর আসমানের দিকে দুই হাত তুলে তিনি মুনাজাত ধরলেন। আল্লাহ তাআলার কাছে বলতেছে, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া পরে দে আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল, আমার বন্ধুকে দেখা যায় পাহাড়ের মধ্যে কান্নারত অবস্থায় সেজদা পড়ে আছে। যাও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কিসের বেতাই লইয়া পাহাড়ের মধ্যে কান্না করে আমার কাছে জানাও। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة وأبي سعيد الخدري رضي الله تعالى عنهما أنهما شهد على النبي صلى الله عليه وسلم قال أنه لا أنه قال إلا قوم يذكرون الله عز وجل أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে বলেন
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله.
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা ছাড়াই কথাটুকু হবে, যেহেতু হযরত আমাদের চলে আসছেন প্রধান অতিথি, আর আপনারাও যে যেখানে আসেন আপনারাও চলে আসেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীম থেকে আয়াত একখানা তেলাওয়াত করেছি। বিশ্ব মানবতার কান্ডারি, রহমতের নবী, মায়ার নবী, লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহুমা শাহিদা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুদু কওমুন ইয়াজলিসুনা। আল্লাহ রাসূল বলেন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল, আসমানের নিচে জমিনের উপরে ওই মজলিসটি আল্লাহ তাআলার কাছে দাম, যেই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা হয়। সুবহানাল্লাহ। হাজারো মানুষ হওয়া এটা জীবনের সফলতা। আল্লাহ তাআলার প্রশংসার মজলিস চাই বড় হোক চাই ছোট হোক, সেটা আল্লাহ তাআলার কাছে দামি। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমরা আসছি, কার জন্য আসছি? সকলে জবান করে বলেন না, কার জন্য আসছি? একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমি যদি আপনাদেরকে বলি দুই হাত তুলে আল্লাহকে দেখান, কারা কারা আমরা আল্লাহর জন্য আসছি, দুই হাত তুলে দেখান তো দেখি। একবার জবান করে বলেন আল্লাহু আকবার, জবান করে বলেন আল্লাহু আকবার। এই কালিমার দাওয়াত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষকে দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললে লাভ আছে না ক্ষতিও আছে? লাভ আছে। রাসূল যখন কালিমার দাওয়াত দিতেছে, কোরআনের দাওয়াত দিতেছে, কাফেররা ঐক্যবদ্ধ হয়ে কাফেররা ঐক্যবদ্ধ হয়ে চাচা আবি তালিবের কাছে গেলেন। আল্লাহর নবীর চাচার কাছে গিয়ে বললেন যে জনাব, আপনার ভাতিজা আমাদের লাত উজ্জার বিরুদ্ধে কথা বলতেছে, মূর্তির বিরুদ্ধে কথা বলতেছে, এক আল্লাহর কথা বলতেছে। তাকে আমরা ইশারা দিয়েছি, তাকে আমরা বুঝিয়েছি, সে বুঝ মানে না। সে কার দাওয়াত দেয়? সকলে বলেন না, কার দাওয়াত দেয়? আল্লাহর দাওয়াত দিতেছে। এখন আমরা আসছি, আপনি শুনেন, যদি আপনার ভাতিজার টার্গেট হয় রাষ্ট্রের প্রধান হবে, আপনি বলেন আমরা তাকে রাষ্ট্রের প্রধান বানিয়ে দিব। অথবা যদি আপনার ভাতিজা বলে মক্কার জমিনে শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ সুন্দরী সেই যুবতী মেয়েকে সে বিবাহ করবে, আমরা তার কাছে বিবাহ দিব। অথবা সে যদি শিল্পপতি হতে চায়, আপনি বলেন আমরা তাকে এত টাকা দিব সে রাতারাত শিল্পপতি হয়ে যাবে। আর না হয় আপনার সাথে আমাদের বোঝাপড়া, আপনার ভাতিজাকে থামান। এই কথা বলে চলে গেলেন। শেষে ঠেপ দিলেন। কি দিলেন? ঠেপ দিলেন। ভালো যদি না আসে কেমনে আনতে হয়, এটা এই কৌশল আমাদের জানা আছে। কাফেরদের পক্ষ থেকে রাসূলের চাচার কাছে জানালেন, রাসূলকে ডাকলেন, ইয়া ইবনে আখি ইজলিস আমামাক ইসমা কালামি, ভাতিজা বসো, আমার কয়েকটা কথা শুন। ওদেরকে থেকে প্রস্তাবনা আসছে, প্রস্তাব আসছে। কি প্রস্তাব? তুমি এক আল্লাহর দাওয়াত দিতেছ, দেবতার বিরুদ্ধে কথা বলছো, মূর্তির বিরুদ্ধে কথা বলতেছো তুমি। তারা এই প্রস্তাবগুলা দিলেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কথার জবাবে আল্লাহর পয়গম্বর বলেন, চাচা, এই দুনিয়ার জমিনে রাষ্ট্রের প্রধান হওয়ার জন্য আমি আসি নাই, শিল্পপতি হওয়ার জন্য আমি আসি নাই, সুন্দরী যুবতীকে বিবাহ করার জন্য আমি আসি নাই। আমাকে একজন প্রেরণ করেছেন, তিনি কে? জবান খুলে বলেন, তিনি কে? আল্লাহর পয়গম্বর বললেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের কথাটা শুনে নেবা। প্রথম বলছেন, আল্লাহ তাআলা আমাকে রহমত হিসাবে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাকে উম্মতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলেন। আমি দুনিয়ার শুধু রহমত না, আমি হাসরের ময়দানে রহমত, আমি কবর জগতের রহমত, আমি মিজানের জগতের রহমত। আমি শুধু আমার উম্মতের জন্য রহমত না, বাবা আদম থেকে শুরু করে ইসরাফিলের সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত যত বান্দার বান্দি আইবে, যত মাখলুকাত আছে, সবার জন্য আমি রহমত। সুবহানাল্লাহ। রাসূল জানিয়ে দিলেন, আমার এই দেহে এক ফোঁটা রক্ত থাকতেও আমি কালিমার দাওয়াত ছেড়ে দিতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। চাচা শুনেন, তারা সকলে মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, মক্কার জমিনে আমার সাথে যদি কেউ না থাকে, আমার আল্লাহ যদি আমার সাথে থাকে, তাহলে শুনে রাখেন, যতদিন পর্যন্ত আমার এই দেহে প্রাণ থাকবে, যতদিন পর্যন্ত এই দেহে রক্ত থাকবে, আমি কালিমার দাওয়াত দিতেই থাকবো। সুবহানাল্লাহ। চাচা যখন দেখলেন ভাতিজা তো খুব ঠিকঠাক আছে, নড়াচড়া নাই, এরপরে চাচা বললেন, ভাতিজা শোনো, তোমার যে মিশন, তোমার যে স্বপ্ন, তুমি স্বপ্ন বাস্তবায়ন করো। স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়া, তোমার মিশন বাস্তবায়ন করতে গিয়া তোমার যদি সহযোগিতার প্রয়োজন হয়, আমি আছি, আমার জীবন দিয়া হলেও তোমার সহযোগিতা করব। সুবহানাল্লাহ।
রাসূলের স্বপ্ন। ভাতিজা বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর নবীকে চাচা বললেন, তোমার স্বপ্ন হলো এই সমাজ থেকে দুর্নীতি দূর করবা, তোমার স্বপ্ন হলো এই সমাজ থেকে তুমি যৌতুক দূর করে দিবা, তোমার স্বপ্ন হলো এই সমাজ থেকে জুয়া দূর করবা, তোমার স্বপ্ন হলো এই সমাজ থেকে মদের নেশা দূর করে দিবা, তোমার স্বপ্ন হলো এই সমাজের অশৃঙ্খল মানুষগুলাকে শৃঙ্খল বানায়া দিবা। সুবহানাল্লাহ। রাসূলের স্বপ্ন সুন্দর না অসুন্দর? সবাই বলেন না, সুন্দর না অসুন্দর? যেই সমাজে মদ আছে সেই সমাজ কি ভালো? যেই সমাজে যৌতুক আছে সেই সমাজ ভালো? যেই সমাজে গান বাজনা আছে সেই সমাজ ভালো? যেই সমাজে গান নেই, যেই সমাজে জুয়া নেই, যেই সমাজে মদ নেই, সেই সমাজ হলো উত্তম সমাজ। কথা বলেন ঠিক কিনা? যখন চাচা ভাতিজাকে এই কথা বলল, কাফেররা চিন্তা করলো কি বললাম আর হলোটা কি? এবার কাফেররা সিদ্ধান্ত নিল, রাতের বেলা বৈঠক করলো, সিদ্ধান্ত এটাই হয়ে গেল, আবু লাহাবদের সিদ্ধান্ত হলো আবু তালিবের সাথে এবং রাসূলের দাদা গোষ্ঠী যারা আছে তাদের সাথে আমাদের কোনো কথা হবে না, আমরা তাদের সাথে কথা বলবো না, আমরা তাদের কাছে আমাদের মেয়েদের কেউ বিবাহ দিব না, আমরা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করব না, আমরা তাদের সাথে ওঠা বসা করব না। আজ থেকে মুহাম্মাদকে যারা সাপোর্ট করবে আমরা সমাজ থেকে ওদেরকে বয়কট করে ফেলবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইভাবে যখন আল্লাহ রাসূলের উপরে নির্যাতন শুরু হলো, রাসূলের উপরে নির্যাতন করেই ক্ষান্ত হয় নাই, বরং যারা ঈমান এনেছিল, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, ওই সমস্ত সাহাবায়ে কেরামের বিবির গায়েও হাত তুলে ফেললো, তাদের মেয়েদের গায়েও হাত তুলে ফেললো। আল্লাহর পয়গম্বর বুঝতে পারলেন ওরা আমাদের আমার উপরে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই, বরঞ্চ আমার সাহাবায়ে কেরামের উপর নির্যাতন শুরু করলেন। এবার আল্লাহর নবী চাচাকে নিয়ে তিনি সিদ্ধান্ত নিলেন। কি সিদ্ধান্ত নিলেন? চাচা, আমি এই সমাজে আর থাকবো না, আমি অন্য এলাকা গিয়া আমি কালিমার দাওয়াত দিব। সুবহানাল্লাহ। আমার সামনে দুই তিনজন ঘুমাচ্ছেন, একটা নারায়ে তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। ঘুমটা সবাই ভাঙতেছে, আমি দেখতেছি তো। নারায়ে তাকবীর।
প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন। ইনশাআল্লাহ আমি ইশারা দিয়ে দিব, প্রধান প্রধান অতিথি ইনশাআল্লাহ চলে আসবেন। আলোচনা সেইভাবে আমি আপনাদের সামনে তুলে ধরব। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে, চাচাকে নিয়ে একটা পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন, শিয়াবে আবি তালিব নামক এক পাহাড়ের উপরে। আল্লাহর পয়গম্বর এই পাহাড়ের মধ্যে আশ্রয় নেওয়ার পরে দে এক মাস না দুই মাস না এক বৎসর না দুই বৎসর না তিন বৎসর পর্যন্ত এই পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের অন্যায় কি ছিল? অন্যায় একটা ছিল যে সমাজের মন্দ মানুষগুলাকে তিনি ভালো করতে চাইলেন। কথা বলেন ঠিক কিনা? যখন এক বৎসর না দুই বৎসর না তিন বৎসর যখন হয়ে গেল, আল্লাহর পয়গম্বরের খাবার পর্যন্ত শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামের খাবারও শেষ হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাবার যখন শেষ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম খাবারগুলা কিছু গাছের পাতাগুলা নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন। এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবান দিয়া এই পাতাগুলোর উপরে আপনি ফু দিয়া দেন, যেন এই পাতাগুলো আমাদের জন্য কোনো ক্ষতির কারণ না হয়। আল্লাহর পয়গম্বর এই রহমতের জবান দিয়া, বরকতের জবান দিয়া ফু দিয়া দিলেন। এরপরে সাহাবায়ে কেরাম খেতে লাগলেন। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম আবার কিছুদিন যাওয়ার পরে দে কতগুলা গাছের চামড়া তিনি নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গাছের চামড়া গুলার উপর আপনি ফু দিয়া দেন, গাছের পাতাগুলা লাল বর্ণের হয়ে গেল, সবুজ বর্ণের হয়ে গেল, পাকনা হয়ে গেল, এইগুলা আর খাওয়া যায় না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন গাছের চামড়া উপরে ফু দিয়া দিলেন, তখন আল্লাহর পয়গম্বরের দুটা চোখ দিয়া টপ টপ করে পানি ঝরতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আসমানের দিকে চেহারাটা ঘুরাইয়া ডাক দিয়ে বললেন, মালিক, তোমার কালিমার দাওয়াত দিবার জন্যে দেখো তোমার বান্দা বান্দিরা ঘর বাড়ি ছেড়ে দিলেন। ঘর বাড়ি ছেড়ে দিয়া তারা এইটা এই পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দুনিয়ার সব ছেড়ে দিতে পারি, বিবি বাচ্চা ছেড়ে দিতে পারি, সম্পদ ছেড়ে দিতে পারি, নবী গো তোমারে ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ।
আপনারা ছেড়ে দিতে পারি না, বউ বাচ্চা মাইনাস করতে পারে, সম্পদ মাইনাস করতে পারে, রাসূল আপনাকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলবেন। এই কারণেই তো আল্লাহ তাআলা অভয়বাণী জানালেন, রাসূল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন। সাহাবায়ে কেরামও রাসূলের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর উম্মতের কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন। হযরত আম্মা জান আয়েশার ঘরের মধ্যে ঢুকলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সারাদিন আজকে তিনি সাধ্য অনুযায়ী রাসূলের জন্য রান্না করলেন। কেন রান্না করলেন? এতদিন পরে পালাক্রমে আমার নবীজি আমার ঘরে আজকে রাত্রি যাপন করবেন। সুবহানাল্লাহ। রাত্রি যাপন করবেন আল্লাহর পয়গম্বর এশারের পর, এশার নামাজ আদায় করার পর আমার নবীজি আয়েশার ঘরের মধ্যে ঢুকে গেলেন। ঢুকার পরে জামা কাপড় খুলে ফেললেন। এই অবস্থার মধ্যে আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশার কাছে একটা দাবি করলেন। আয়েশাকে বললেন, আয়েশা, আজকে যদি তোমার কাছে একটা দাবি করি, সেই দাবিটা তুমি রাখবা কিনা? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দাবি কেন, যদি আপনি একশো দাবি করেন, একশো দাবি রাখতে গিয়ে যদি আমার মরণ হয়ে যায়, আমি মরতে শিকার নবী, এরপরে তো আপনার দাবি পূরণ করে ছাড়ব। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আয়েশা, আজকে এই রাত্রটা তুমি আমার উম্মতের দিয়া দাও। আয়েশা ডাক দিয়ে বলে, মুসকে হাসি দিলেন। আম্মা জান আয়েশা একটা মুসকে হাসি দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রাত্র কেন, আমার জীবনে যতগুলা রাত্রি আমি বন্টনে পাবো, সকল রাত্রে আপনার উম্মতের দিয়া দিতে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা একটা রাত্রি আল্লাহর জন্য দিতে রাজি? আর রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? হাতটা তুলে দেখান তো ইনশাল্লাহ রাজি আছি। একটা রাত্র, একটা রাত্র আপনার কাছে চাইছি, একটা রাত্র নাও, আর মাত্র দুই ঘন্টা। প্রধান অতিথি সাহেব আসবেন, এক ঘন্টা আলোচনা করে আপনারা ইনশাল্লাহ চলে যাবেন। যেহেতু বলছেন, এর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে সারা রাত্রে বসার, কোরআন শোনার, আলোচনা করার সব আল্লাহ দান করবেন। কথা বলেন ঠিক কি? আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রটা আমি আপনার জন্য দিয়া দিলাম। আল্লাহর পয়গম্বর তিনি মাথার মধ্যে পাগড়িটা পরলেন, টুপিটা লাগাইলেন, গায়ের মধ্যে জামা পরিধান করলেন। এই অবস্থার মধ্যে আল্লাহর পয়গম্বর আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন, পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ে যাওয়ার পরে দীর্ঘক্ষণ সেজদা দিলেন, দীর্ঘক্ষণ রুকু দিলেন। এরপরে আল্লাহর পয়গম্বর আসমানের দিকে দুই হাত তুলে তিনি মুনাজাত ধরলেন। আল্লাহ তাআলার কাছে বলতেছে, হিন্দু আযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করার পরে দে আল্লাহ তাআলা ডাকতে বলে, জিবরাইল, আমার বন্ধুকে দেখা যায় পাহাড়ের মধ্যে কান্নারত অবস্থায় সেজদা পড়ে আছে। যাও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু কিসের ব্যথাই লইয়া পাহাড়ের মধ্যে কান্না করে আমার কাছে জানাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়া বললেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাত গভীর হয়ে গেল, এই শহরের মানুষগুলাও ঘুমিয়েছেন, গ্রামের মানুষগুলাও ঘুমিয়েছেন, যেই পাহাড়ের মধ্যে কান্নারত অবস্থায় আছেন এই পাহাড়ের পশু আর পাখিরাও ঘুমিয়েছেন। আপনি কিসের ব্যথা লইয়া নবীজি এই পাহাড়ে কান্না করেন? আমার আল্লাহ জানতে চাই। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহান। আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার মাথার চুলগুলা সাদা হয়ে যাচ্ছে, আমার দাড়ি মুবারক গুলা দাড়ি গুলা আস্তে আস্তে করে সাদা হয়ে যাচ্ছে, আমার দিল সাক্ষী দিতেছে জিবরাইল, হয়তো এই ধরা আমি আর বেশি দিন থাকবো না, আমি আল্লাহর দরবারে চলে যাব। আমি এই জন্যে আল্লাহর কুদরতের পায়ে সেজদা দিয়া কান্না করি। জিবরাইল, আমি চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে? জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আল্লাহ তাআলার কাছে গিয়া বললেন, আল্লাহ, আপনার হাবিব তো দুনিয়ার জন্য কাঁদে না, রাজত্বের জন্যও কাঁদে না, বিবি বাচ্চার জন্যও কাঁদে না গো আল্লাহ, আপনার হাবিব কান্দে আপনার হাবিবের গুনাহগার উম্মতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে জানিয়ে দিলেন, ও জিবরাইল, তুমি আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়া বলে দাও, আমি নবুয়তের দরজাটা বন্ধ করব, আমি তওবার দরজাটা খুলে দিব। সুবহানাল্লাহ। আমার হাবিবের উম্মতেরা, আমার হাবিবের উম্মতেরা যদি তো গুনাহ করার পরে দিয়ে বান্দা যদি বুঝতে পারে গুনাহ হয়ে গেছে, বোঝা যদি বুঝতে পারে, বোঝার পরে যদি আমার বান্দা আমার কাছে তওবা করে নেয়, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার হাবিবের খাতিরে আমি আল্লাহ তাআলা আমার হাবিবের উম্মতের তওবা কবুল করে নিব। সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় কাঙ্ক্ষিত মেহমান আমার বড় ভাই চলে আসছে।